কাজীচর মাধ্যমিক বিদ্যালয়ের চমৎকার পরিবেশনার জন্য। একটু দর্শক মন্ডলী আমরা বলবো সামনে থেকে জায়গা দেবো। ধন্যবাদ। এবং এর আগে আমরা উপভোগ করেছিলাম গফুর গফুর মল্লিক বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের মনোজ্ঞ প্রদর্শনী, এবং তাতে খুশি হয়ে দ্বিতীয় স্যার তার ওই টিমকে এক হাজার টাকা পুরস্কৃত করেছে, তার জন্য ধন্যবাদ। সম্মানিত সুধী, এ পর্যায়ে মাঠে প্রবেশ করবে মুলাদী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আজকের এই প্রদর্শনী দল। মাঠে প্রবেশ করছে মুলাদী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় দল।
আমি দর্শকবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অত্যন্ত ধৈর্য ধরে এই অনুষ্ঠান উপভোগ করেন, অন্যদের সুযোগ করে দিয়ে নিজেও দেখেন, অন্যকেও সুযোগ করে দিবেন।
আজ সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি মুলাদী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ডিসপ্লে দল প্রস্তুতি নিচ্ছে। ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য, এটা কি পালকি নাকি নাকি মুক্তিযুদ্ধের? হ্যাঁ, মুক্তিযুদ্ধের ঘর, করে ঘর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একটু জায়গা দেব, জায়গা দেব, আমাদের যেন কোনো ধরনের দুর্ঘটনার সম্মুখীন না হই।
বসে যান, বসে যান, আপনারা উপভোগ করেন, উপভোগ করেন, বসে যান, বসে সবার সুযোগ করে দিবেন, সবার সুযোগ করে দেন আপনারা।
ধন্যবাদ। মুলাদী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চমৎকার উপস্থাপনা আমরা উপভোগ করলাম এবং এর পরপরই মাঠে প্রবেশ করবে দক্ষিণ পশ্চিম মুলাদী সরকার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী দল। আমরা মুলাদী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ক্ষুদ্র শিক্ষার্থীদের জন্য একটা করতালি দেই। এত আস্থা হলে হয়।
ওটা দেখে এলাম যে আছে শোনা আমার মাইয়া নে ওই দিকে আরো
মাঠে প্রবেশ করছে দক্ষিণ পশ্চিম মুলাদী সরকারি প্রাথমিক বিদ্যালয়। তারা এখন তাদের ডিসপ্লে প্রদর্শন করবে।
পাগল।
এরপরে প্রস্তুত থাকবে মুলাদী সরকারি কলেজ।
দেখেছি আমি বাবি আর বুড়ি খাইলাম ওই নাচে।
হ্যাঁ, ওইটাই।
আমরা সম্মানিত উপস্থিতি, আমরা উপভোগ করছি মুলাদী উপজেলা প্রশাসনের আয়োজনে মনজ্ঞ কুচকাওয়াজ ও ডিসপ্লে প্রদর্শনী। এ পর্যায়ে মাঠে রয়েছে দক্ষিণ পশ্চিম মুলাদী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী দল এবং এর পরপরে প্রস্তুত এবং সর্বশেষ প্রস্তুত রয়েছে মুলাদী সরকারি কলেজ
দেখো দেখো দেখো,
জি জি মুলাদী সরকারি কলেজ দল। আমরা উপভোগ করছি দক্ষিণ পশ্চিম মুলাদী সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষার্থী দলের প্রদর্শনী।
কোন হানে থাকবো না, হারা হারা দিয়ে নেয়ালাই করুক। এখন ঘুমায় আসলে
বাচ্চা লয়ে বাচ্চার সমস্যা হয়ে যাবে রোদ গরমের মধ্যে এত
ওরা নিয়ে একটু আপনি কি ওই যে ওই ওই ওইটার মধ্যে যাইয়ে দেখেন,
সমস্যা না, বাতাসে রাখেন, অসুস্থ হয়ে যাইবে, অসুস্থ হয়ে যাইবে
ওইটার ভিতরে যান, ওই
বাচ্চা। দেখে আপনার দেখা জরুরি, আমরা বড় মানুষ থাকতে পারি না, ও থাকতে পারে।
চলো এগিয়ে যাবো, বাধা মানি না, জয় হবেই হবে, ভয় করি না। চলো এগিয়ে যাবো, বাধা মানি না, জয় হবেই হবে, ভয় করি না। পলকে দেখো না, বিজয়ের রথে প্রিয় বাংলাদেশ, প্রতি প্রাণে একই ধ্বনি বাংলাদেশ, বিজয়ের রথে প্রিয় বাংলাদেশ, প্রতি প্রাণে একই ধ্বনি বাংলাদেশ। বায়ান্ন হোক আর একাত্তর হোক, হেরেছি আমরা কবে। লাল সবুজের পতাকা আমাদের সবার উপরে রবে। বায়ান্ন হোক আর একাত্তর হোক, হেরেছি আমরা কবে। লাল সবুজের পতাকা আমাদের সবার উপরে রবে।
জোর করতালি। আচ্ছা, ধন্যবাদ। দক্ষিণ পশ্চিম মুলাদী সরকারি প্রাথমিক বিদ্যালয় বিচারক মহোদয়গণের দৃষ্টি আকর্ষণ করছি। দক্ষিণ পশ্চিম মুলাদী সরকারি প্রাথমিক বিদ্যালয় শেষ হলো। এ পর্যায়ে মুলাদী সরকারি কলেজ এবং সর্বশেষ প্রদর্শনী মুলাদী সরকারি কলেজ। সম্মানিত উপস্থিতি, আমরা উপভোগ করছি উপজেলা প্রশাসন মুলাদীর আয়োজনে।